ভাবির সাথে আমার সম্পর্ক ভাইয়া মেনে নিতে পারছে না। বড় ভাইয়া বিয়ে করেছেন 3 মাস হলো। ভাবি আমার সমবয়সী, দুইজনে একই ইউনিভার্সিটিতে পড়ি আমরা, তাই আমাদের মন মানসিকতা অনেকটাই মিল আছে। আমি একটু চঞ্চল, ভাবি একটু চুপচাপ। নতুন বউ বলে হয়তো একটু বেশি নীরব থাকেন সে, কিন্তু আমার সাথে এই 3 মাসে অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। যতদূর মনে হলো মেয়ে হিসাবে লক্ষ্মী ও সংসারী, কিন্তু সমস্যা হলো আমার মা জননী। অনেক শখ আনন্দে নিজের পছন্দ মতো পাত্রী দেখে ধুমধাম করে ভাইয়াকে বিয়ে করিয়েছে। প্রথম প্রথম ভালোই ছিল সব। এখন ভাইয়া ভাবির একান্তই সময় এবং সর্বক্ষণ একসাথে থাকাটা ভালোভাবে মেনে নিতে পারছে না মা। আমার একটাই ভাই। আগে ভাইয়া অফিস থেকে এসে সোজা মায়ের রুমে চলে যেত, গল্প করত, একসাথে খেয়ে আবার মায়ের আর আমার সাথে অনেক গল্প করত। আবার সাপ্তাহিক ছুটিতে আমাদের বেড়াতে নিয়ে যেত, ডিনারে নিয়ে যেত প্রায়ই। বাবা ব্যবসার কাজে বেশিরভাগই দূরে থাকেন। ভাইয়া বিয়ের পরে অফিস থেকে এসে নিজের ঘরে চলে যায়, খেয়ে দেয়ে আবার ভাবির সাথে ছাদে চলে যায়। ছুটির দিনে রিসোর্টে কিংবা অন্য কোথায় ঘুরতে নিয়ে যায় ভাবিকে, সেখান থেকে পরদিন ব্যাক করে। সর্বক্ষণ ভাবিকে সময় দেয়। এতে মা বিষণ্ণ হয়ে যায়। মাকে যতই বুঝাই যে এগুলো স্বাভাবিক, নতুন বিয়ে হলে একটু বেশিই বউকে সময় দিতে হয়, কিন্তু মা বোঝে না। সে যৌথ ফ্যামিলিতে কোনোদিন স্বামীকে কাছেই পায়নি। সর্বক্ষণ ব্যবসার কাজে বাবা বাইরে থাকতো, আবার দাদিও এই কাজে সেই কাজে মাকে নিয়ে ব্যস্ত রাখতেন। মা সারাক্ষণ ভাবিকে সেই কথার উদাহরণ দেয়। ভাবি একটু ঘরকোনা ধরনের, ক্লাস না থাকলে ঘর থেকে বের হয় না বেশি। আমাকে মাঝে মাঝে টেক্সট করে গল্প করার জন্য। মা এতে রাগ করে, বউ কেন সারাক্ষণ ঘরে বসে থাকে। কিন্তু আমাদের বাড়িতে কাজ করার বুয়া আছে দুজন, যাবতীয় কাজ ওরাই করে। মা তেমন কোনো কাজ করে না, আমিও না। তবে মা দুই এক আইটেম রান্না করে শখের বসে। মা চায় ভাবিও রান্না করুক, কিন্তু ভাবি রান্নাবান্না একদমই জানেন না। বিয়ের আগে ভাবির বাবা মা বলেছিলেন এই কথা, আমরা আপত্তি করিনি, কারণ রান্নার লোক আছে। তাছাড়া আমিও আহামরি কোনো রান্নাবান্না কাজ জানি না। ভাবি আমাদের মতোই সচ্ছল পরিবারের মেয়ে। ভাবি ওয়েস্টার্ন পরলে মা রাগ করেন, কিন্তু বাড়িতে কখনো পরে না। পরলেও বাইরে ভাইয়ের সাথে বেড়াতে গেলে পরে। ফেসবুকে ভাইয়ের সাথে সে ছবি দেখলে মা রেগে আগুন হয়ে যায়। ভাবি দেরিতে ঘুম থেকে উঠলে মা ভাইয়ার রুমে নক করে। ভাই ভাবি লজ্জায় কিছু বলে না, কিন্তু আমি জেগে থাকলে মাকে বাধা দিই। কিন্তু আমি ঘুমাইয়ে থাকলে মা তখনই এই কাজগুলো করে। ভাবি দেখতে বেশ সুন্দরী হলেও মা প্রায় আমার সাথে তুলনা করে ভাবির খুঁত ধরে। এতে আমি ভাবির সামনে লজ্জায় পড়ে যাই। এমন অনেক কিছুই করে যা আসলে করা উচিত নয়। আমার বিয়ের কথা চলছে, ভাবছি আমার বিয়ে হলে মা আরও একা হয়ে যাবে, তখন ভাবির সাথে কি না করে, আমিও থাকবো না বোঝানোর জন্য।
আমার মা আগে এমন ছিল না, খুব ভদ্র ও শিক্ষিত মানুষ উনি, কখনো কারোর সাথে ঝগড়াও হয়নি। কিন্তু ভাইয়ের বিয়ের পরে এমনভাবে বদলে যাবে ভাবতে পারিনি। আমি চাই না আমার এমন ভালো মা একজন খারাপ শাশুড়ি হয়ে যাক, চাই না এমন শান্ত হাসি খুশি ভাবিটা ঝগড়াটে হয়ে যাক। এমন অবস্থা মাকে কিভাবে বুঝিয়ে ভাই ভাবির মাঝখানে ঝামেলা করা থেকে মাকে দূরে রাখতে পারি? মা কখনো আলাদা থাকবে না। ভাইয়াও মাকে অনেক ভালোবাসে, ভাবিকেও ভালোবাসে। কিভাবে মা বুঝতে পারবে নিজের ভুলগুলো? পরামর্শ দিয়ে সাহায্য করুন প্লিজ।